Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Sheikh Shohan here and welcome back to my craziest top speed braking video. আজকে এখন যে ভিডিওটা দেখতেছেন এইটা কয়েক বছর আগের ভিডিও। আমি গেছিলাম সিরাজগঞ্জ, আর সিরাজগঞ্জ থেকে ঢাকা ব্যাক করার সময় যমুনা সেতু যখন পার হইতেছিলাম তখন আমি এই বাইকের টপ স্পিড তুলছিলাম। আপনারা আমার কথার ভোল্টেজ শুনেই বুঝতে পারতেছেন যে কত টপ স্পিড তুলছিলাম। জিক্সার মনোটনে টপ স্পিড চব্বিশ পঁচিশ পার করতেই ঘাম ছুইটা যায়, কারণ সুজুকি ক্লেম করে এই বাইকটা টপ স্পিডই হইতেছে একশো পঁচিশ। তবে আমি চেষ্টা করছিলাম চব্বিশ পঁচিশ ক্রস করতে। দাঁড়ান, চব্বিশ পঁচিশ পার করতে পারছিলাম কিনা দেখাইতেছি, আগে টোলটা দিয়ে নেই। তো আমার মনে হয় জিক্সার মনোটনে আমার থেকে বেশি এখনো পর্যন্ত কেউ টপ স্পিড তোলে নাই। যদি কেউ তুলে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাইলে আমি জানতে পারবো যে আপনি আসলে টপ স্পিড তুলছেন, কারণ আমি এখনো পর্যন্ত কোনো ভিডিও দেখি নাই টপ স্পিড আমার থেকে বেশি কেউ তুলছে জিক্সার মনোটনে। তো চলেন যাই বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট সেতু যমুনা সেতুতে, এবং আমি আমার এই বাইকের টপ স্পিড কত তুলছিলাম সেইটা আপনাদেরকে দেখাই। এই হইল আমার বাইকের টপ স্পিড, একশো সাতাশ তুলছিলাম। আমার খুব ইচ্ছা ছিল একশো পঁচিশের উপরে তোলা, তো একশো সাতাশ more than enough for me.